এবং তার একটা নির্দিষ্ট নাম আছে। তো কতদূর পর্যন্ত সমুদ্র উপকূল, কার কতদূর আছে, তার আগে আমরা জেনে নিই যে সমুদ্রের ধারে কতগুলি রাজ্য আছে। তো দেখো, প্রথমে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুজরাট, আমি জি লিখছি। গুজরাটের পরে ঠিক মহারাষ্ট্র, এম মানে যেটা মুম্বাই। মহারাষ্ট্রের পরে চলে আসছে এখানটা একটু ছোট্ট বড় হচ্ছে গোয়া, জি লিখলাম। গোয়া যখন লিখবো তখন হচ্ছে কর্ণাটক, কে, কেরালা হলো তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, এপি লিখলাম আমি, আর উড়িষ্যা, আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, WB। তাহলে টোটাল কটি? 1 2 3 4 5 6 7 8 9টি কিন্তু রাজ্য সমুদ্রর ধারে আছে। এই 9টি রাজ্যই কিন্তু সমুদ্র উপকূল গঠিত করেছে। তাহলে সব থেকে বড় উপকূল হচ্ছে কোন রাজ্যে? সব থেকে সমুদ্র বড় উপকূল হচ্ছে যে গুজরাটের কাঠিয়াবাড়ি। গুজরাটের কি? কাঠিয়াবাড়ি, কাঠিয়াবাড়ি সব থেকে বড় উপকূল গুজরাটে। তাহলে সব থেকে বড় উপকূল গুজরাটে 1 নম্বর কাঠিয়াবাড়ি, প্রায় 1600 কিলোমিটার, 1600 কিলোমিটার, 1600 কিলোমিটার সব থেকে বড়। ধ্যান রাখবে তোমরা মাধ্যমিকে যারা পড়ছো বা যারা এরকম কম্পিটিশনের জন্য প্রিপারেশন করছো, লোকেশনটা ঠিক একটা মনে রাখবে। এখন আমি এটা ভূগোলে একটু ধারণা করাচ্ছি, কিন্তু যখনই ভূগোলের ম্যাপ যখন পড়াবো যখনই একটা এক্স্যাক্ট পয়েন্ট বলে দেবো, কিন্তু এখানটাও কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করছি, ম্যাপও আমি এঁকেছি, যেখানটা যেটা দরকার সেটা কিন্তু বলবো আমি। তাহলে যদি বলে কাঠিয়াবাড় উপকূল কোন রাজ্যে অবস্থিত, তখন অবশ্যই তোমরা জানবে যে গুজরাটে অবস্থিত। সবথেকে বড়, ভারতের সবথেকে বড় উপকূল হচ্ছে গুজরাটের কাঠিয়াবাড়ি। তাহলে অবশ্যই ধ্যান রাখবে যে এই ভুজ, এটা যেমন দেখো এখানটায় বার হয়ে গেছে, এখানে ঢুকে গেছে, ঢুকে বার হয়ে এত দূর পর্যন্ত চলে, এত দূর পর্যন্ত চলে আসছে, প্রায় 1600 কিলোমিটার। কোনো দেশে যদি 1600 কিলোমিটার সমুদ্র সীমানা থেকে যায় তো ওই দেশ ডেভেলপমেন্ট হয়ে যাবে। এখানটায় একটা রাজ্যতে কী আছে, 1600 কিলোমিটার সমুদ্র দ্বীপ মানে সমুদ্র উপকূল আছে, এতে অনেক ফায়দা হবে, অনেক লাভ হবে। এগুলো মানে ইম্পোর্ট এক্সপোর্টে যে রাজ্যে নাই সে রাজ্য বুঝতে পারবে। তোমাদেরকে ভালো করে বোঝাবো। এখন মেন টপিক হচ্ছে উপকূল। এরপরে দ্বিতীয় উপকূল হচ্ছে কোনখানে? দ্বিতীয় উপকূল হচ্ছে যে আমরা কনকন। কনকন কোথায় হচ্ছে? মহারাষ্ট্র আর গুজরাট, ঠিক এইখানটায় মহারাষ্ট্র থেকে হচ্ছে গুজরাট বলছে, মহারাষ্ট্র আর গোয়া। মহারাষ্ট্র আর গোয়ায় যে উপকূল হচ্ছে তার নাম হচ্ছে কনকন। ক মধ্যাহ্ন, ক দন্তান্ন, কনকন উপকূল। আমি উপকূল আর লিখছি না, উপকূল লিখছি না। মহারাষ্ট্র আর গোয়াতে আছে কনকন উপকূল, বুঝতে পারছো? তাহলে আমি একবারে সহজ সরলভাবে কিন্তু তোমায় বোঝাচ্ছি। এবং তারপরে এবার কেরালা, এখান থেকে কেরালায়, তারপরে আমরা হচ্ছে কর্ণাটক, সরি মিস্টেক হয়েছিল, কর্ণাটক। কর্ণাটকে হবে কানাড়া। কর্ণাটকে যে উপকূল আছে সেই উপকূলের হচ্ছে কানাড়া উপকূল, কানাড়া উপকূল, কানাড়া উপকূল। আর কেরালাতে আছে মালবার উপকূল। কি আছে? মালবার, মালবার উপকূল। তাহলে আমরা ঠিক স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমাদের কোন উপকূল কোনখানে আছে। একটু ভালো করে ধ্যান রাখবে যে কাঠিয়াবাড়ি গুজরাটে, কোন কোন মহারাষ্ট্র আর গোয়া হচ্ছে কনারা, কনারা হচ্ছে কর্ণাটক আর মালবার হচ্ছে কেরালা। একটা ভালোভাবে ধ্যান রাখবে। এটা আমরা দেখলাম যে পশ্চিম দিকের, আর বাদ বাকি যেটা দেখব সেটা হচ্ছে পূর্ব দিকের। তোমাদেরকে আগে বলিনি, এবার তোমাদেরকে বলছি। আমরা উপকূল দুই ভাগে ভাগ আছে, একটা হচ্ছে পশ্চিম দিকে, একটা হচ্ছে পূর্ব দিকে। আমরা পশ্চিম দিক আমরা না বলতে কিন্তু পড়ে নিলাম, এবার আমরা পূর্ব দিকে পড়তে শুরু করি। পূর্ব দিকে আমরা সব থেকে উপর থেকে শুরু করবো না নিচে থেকে শুরু করবো? সব থেকে বলো। যদি এদিক থেকে যাই তো ওদিক থেকেও আসা হবে, আর ওই দিক উপর থেকে এলে উপর থেকেও আসা হবে। তো আমি সব থেকে নিচে শুরু করছি। সব থেকে নিচে তামিলনাড়ু, তামিলনাড়ুতে এখানে আছে করমণ্ডল, করমণ্ডল উপকূল। তাহলে তামিলনাড়ুতে সব থেকে উপরে কে আছে? করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল, সব থেকে নিচে করমণ্ডল উপকূল। এবার এখানটা একটু ধ্যান রাখবে, বেশি ভালো করে ধ্যান রাখবে যে এটা শুধু খালি এত দূর পর্যন্ত চলে গেছে, তবে এখান থেকে এত দূর পর্যন্ত চলে যাচ্ছে করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল একটু অন্ধ্রপ্রদেশকে নিয়েছে আর তামিলনাড়ু সব থেকে বেশি আছে। তাহলে একটু অন্ধ্রপ্রদেশকে নিয়েছে আর তামিলনাড়ুকে করমণ্ডল উপকূল আছে। আর ঠিক এর উপরে আছে উত্তর সরকার, উত্তর সরকার আছে অন্ধ্রপ্রদেশে, উত্তর সরকার, উত্তর সরকার কোথায় আছে? অন্ধ্রপ্রদেশে। উত্তর সরকার একাই আছে অন্ধ্রপ্রদেশে, উত্তর সরকার একাই আছে অন্ধ্রপ্রদেশে। আর উৎকল, উৎকল হচ্ছে উড়িষ্যার আগের নাম ছিল উৎকল, তাহলে উৎকল, উৎকল হচ্ছে উড়িষ্যার, উৎকল হচ্ছে উড়িষ্যার। আর ওয়েস্ট বেঙ্গলে সেরকম উপকূল নেই, ওটা হচ্ছে সুন্দরবন ময়দান এলাকা হয়ে যাচ্ছে একটু, ওটা তার ডেকটাইল নামে একটা উপকূল আছে, কিন্তু ওটা তো গুরুত্বপূর্ণ নয়। কিন্তু এবার দেখো তোমাদেরকে নাম কটা লিখে দিলাম, এবার নাম কটা লিখে দেওয়ার পর এবার তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি ভালো করে। তাহলে আমরা <clears throat> এতগুলি আমরা সমুদ্র 9টি রাজ্য দেখলাম যে 9টি রাজ্য সমুদ্র এলাকার আছে। দেখো এরপর থেকে বলতে শুরু করো, যেমন হচ্ছে গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল হচ্ছে কি নটা কিন্তু আমাদের সমুদ্র এলাকা রাজ্য আছে। এখানটায় নটির মধ্যে কটি আমরা দেখতে পেলাম? 1, 2, 3, 4, 5, 6, 7টি আমরা উপকূল দেখতে পেলাম। সব থেকে বড় উপকূল হচ্ছে কাঠিয়াবাড়ি গুজরাটে, তারপরে মহারাষ্ট্র গোয়াতে হলো কনকন, তারপরে চলে আসবো ঠিক নিচে আমরা হচ্ছে কনারা, কনারা কোথায় আছে? কর্ণাটকে। তারপরে হচ্ছে মালবার হচ্ছে কেরালাতে, মালবার হচ্ছে কেরালাতে। তারপরে আমরা করমণ্ডল দেখবো, করমণ্ডল হচ্ছে তামিলনাড়ুতে, আর করমণ্ডল অন্ধ্রপ্রদেশে আছে উত্তর সরকার, আর তার উপরে আছে উড়িষ্যাতে উৎকল। এবার লোকেশান দেখো, এটা হচ্ছে গুজরাট, এটা হচ্ছে মহারাষ্ট্র, ছোট্ট পাড়া হালকা হলুদের এখানে হচ্ছে গোয়া, এটা হচ্ছে কর্ণাটক, এটা হচ্ছে কেরালা, আর এটা হচ্ছে তামিলনাড়ু, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, আর এটা হলো উড়িষ্যা, এটা হলো ওয়েস্ট বেঙ্গল। এতটাই কিন্তু আমরা সমুদ্র এলাকা পাচ্ছি, সীমানা পাচ্ছি এখানটায়। সব থেকে বড় দেখলাম আমরা গুজরাটে, কিন্তু কাঠিয়াবাড়ি সব থেকে বড় কি সমুদ্র উপকূল। এবার আমরা দেখি যে কি আছে। দেখো এই সাইডে কি আমরা দেখেছিলাম আগে পশ্চিমঘাট, এটা হচ্ছে পশ্চিমঘাট, এটা হচ্ছে পশ্চিমঘাট, এটা হচ্ছে পূর্বঘাট, পশ্চিমঘাট আর পূর্বঘাট। তোমাকে পরীক্ষায় কোশ্চেন করতে পারে যে পশ্চিমঘাটের উপকূল কটির নাম লিখো। তাহলে পশ্চিমঘাটে উপকূল কটি আছে? চারটি আছে, একটা আছে কাঠিয়াবাড়ি, কনকন, কানাড়া, মালবার, এটা হচ্ছে পশ্চিমঘাট। আর হচ্ছে পূর্বঘাটে কটি আছে? তিনটি, গুরুত্বপূর্ণ তিনটি আছে, একটা হচ্ছে উৎকল, উত্তরী সরকার, হচ্ছে করমণ্ডল। করমণ্ডল আছে তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে, আর অন্ধ্রপ্রদেশে আছে উত্তরী সরকার, শুধু খালি অন্ধ্রপ্রদেশ, এখান থেকে অন্ধ্রপ্রদেশ চলে আসবে। আর উৎকল পুরো উড়িষ্যাতে আছে, উড়িষ্যাতে আছে উৎকল। আর হচ্ছে ডেল্টাইক, ডেল্টাইক কিন্তু সেরকম গুরুত্বপূর্ণ, এটা ওয়েস্ট বেঙ্গলে আছে ডেল্টাইক উপকূল, ডেল্টাইক উপকূল। তাহলে উপকূল সম্পর্কে আমরা একটু বিশেষ ধারণা রাখলাম যে কোনখানে কোন স্থানে উপকূল আছে। তাহলে আমরা এতগুলি উপকূল দেখলাম, নয়টি, কয়টি উপকূল দেখলাম হচ্ছে 60টি উপকূল দেখলাম আমরা 60টি, আর সমুদ্র রাজ্য দেখলাম হচ্ছে 9টি। তাহলে টোটাল আমরা কিন্তু 9-এর সাথে 15টি আমরা জিনিস কিন্তু আমরা এখনই কিন্তু আমরা জেনে নিলাম। এরপরে আমরা নেক্সট ভিডিওতে জানবো যে দ্বীপ সম্পর্কে, আমরা পরে ভারতীয় ভূগোলে যেটা দ্বীপ চ্যাপ্টার আছে, দ্বীপপুঞ্জ, কতগুলি দ্বীপপুঞ্জ আছে, কার মধ্যে কতগুলো চ্যানেল আছে, সেগুলো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। এখান থেকে আমরা শুরু করলাম বা শেষ করলাম। জয় হিন্দ।